দেখেন আমাদের পার্শ্ববর্তী দেশ আমাদেরকে কি সুন্দর ভালোবাসা দিতেছে, ঠিক আছে? তাই সেই ভালোবাসাতে এখন বর্তমানে খুলনা, নোয়াখালী, তারপর হচ্ছে কুমিল্লা, ফেনী সব তলিয়ে গেছে। এখন করে আবার নতুন করে রংপুর তলাইতেছে। সবাই দোয়া করবেন তাদের জন্য, তারা যেন ঠিক আছে ভালো মতো থাকে, ঠিক আছে? আর যারা যতটুকু পারবেন হেল্প করবেন তাদেরকে। এর কারণে ইন্ডিয়াকে যথাযথ জবাব দিতে হবে। বাংলাদেশ সরকার, আপনার কাছে একটাই দাবি রইল, আজকে বাংলাদেশের যে পরিস্থিতি, কত মায়ের বুক খালি হচ্ছে, কত পোলাপান চলে যাচ্ছে ভেসে, কত মানুষের জায়গা জমি হারা হচ্ছে, কি একটা পরিস্থিতি আজকে বাংলাদেশ। এটার জন্য পুরোপুরিভাবে ইন্ডিয়া দায়ী, ঠিক আছে? আর সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সবাই কোনো মায়ের কোল খালি না করে, ঠিক আছে? যে যেটুকু পারবেন সাহায্য করবেন, ঠিক আছে?